আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমরা এই ভিডিওতে জানব বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিশোরী কন্যা মা আয়েশাকে কেন বিবাহ করেছিলেন এবং কি উদ্দেশ্যে বা বিবাহ করেছিলেন, আমরা ডিটেলসে এই ভিডিওতে আজকে জানব। তো প্রথমেই বলে রাখি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সকল স্ত্রীদের বিবাহ করেছিলেন মহান আল্লাহ তাআলার সম্মতিতে, নিছক কাম লালসার জন্য নয়। তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সম্মান ও সামাজিক অবস্থান সাধারণ মানুষের মতো নয়। তিনি বিশ্বজগতের স্রষ্টা, মহান আল্লাহ তাআলার বিশেষ প্রতিনিধি ও তার মুখপাত্র। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওঠা বসা, চলাফেরা, খাওয়া দাওয়া, বন্ধু ও শত্রুর সাথে তার মনোভাব আচরণ, তার সফর অবস্থান ও তার দৈনন্দিন জীবনের প্রতিটি মুহূর্ত মানবতার জন্য বিরাট শিক্ষা ও উপদেশ, এমনকি তার নীরবতাও। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত ও রিসালাতের ধারাবাহিকা ধারাবাহিকতা সম্পূর্ণ হয়েছে। তারপরে কোনো নবী আসবে না, বরং আসতেও পারবে না। এজন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তিসত্তা ও চারিত্রিক গুণাবলী একশো থেকে দুইশো কিংবা এক হাজার থেকে দুই হাজার বছরের জন্য নয়, বরং কিয়ামত ও মহাপ্রলয় পর্যন্ত অনুসরণীয়। তার সিরাত ও সুন্নাত পরিপালনে আখিরাতে যেমন পুরস্কার রয়েছে, ঠিক তেমনি দুনিয়ার সাফল্যও নিহিত রয়েছে তার মধ্যে। মানব জীবনের অন্যতম একটি অধ্যায় হলো দাম্পত্য ও পারিবারিক জীবন। প্রতিটি মানুষই এই দুই অভিজ্ঞতার ভেতর দিয়ে জীবন অতিবাহিত করে। বিভিন্ন মানুষের পেশা ও জীবনধরন ভিন্ন ভিন্ন হলেও যে জায়গাটায় সবাই এক, তা হলো সে কোনো না কোনো পরিবারের অংশ। তাকেও বিয়ে শাদী পর্ব অতিক্রম করতে হয়, আর এর মাধ্যমে শুরু হয় আরেকটি নতুন পরিবারের পথ চলা। ওই পরিবারে যেমন পুরুষের অংশীদারিত্ব থাকে, তেমনি থাকে নারীরও। যখন একটি পরিবারের সূচনা হয়, তখন পরিবারটিকে সঠিকভাবে পরিচালনার ব্যাপারও আসে। সেজন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাধারণ মানুষের বিপরীতে একাধিক বিবাহের অনুমতি দেওয়া হয়েছিল। তিনি পৃথক পৃথক গোত্রের নারীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এর মাধ্যমে ইসলাম প্রসারের পথ সুগম হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীরা আপন আপন গোত্র রীতি ও আচরণ সম্পর্কে তাকে বিশদভাবে জানাতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বমোট এগারো জন স্ত্রী ছিলেন। তাদের মধ্যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যতীত অন্য সবাইকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিধবা কিংবা তালাকপ্রাপ্ত অবস্থায় বিবাহ করেন।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম বিবাহ করেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আন আনহাকে, যিনি তার চেয়ে পনেরো বছরের বড় ছিলেন। একই সাথে তিনি ছিলেন বিধবা। পঞ্চান্ন বছর বয়স পর্যন্ত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই একজন স্ত্রী মাত্র ছিলেন। ইন্তেকালের আগ পর্যন্ত বাকি আট বছরে তিনি অন্য স্ত্রীদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। অর্থাৎ এখানে মা খাদিজার কথা বলা হচ্ছে, অর্থাৎ তিনার ইন্তেকালের পরই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাকি স্ত্রীদের বিবাহ করেছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পঁচিশ বছরের যুবক তখন চল্লিশ বছরের এক নারীকে বিয়ে করেন। একজন স্ত্রী বাদে অন্য স্ত্রীগণ সবাই হয়তো তালাকপ্রাপ্তা কিংবা বিধবা ছিলেন। মানব জীবনের গুরুত্বপূর্ণ সময় যৌবনকাল, তখন তিনি একটি মাত্র বিবাহ করেন আর বাকি বিয়েগুলো করেন জীবনের পড়ন্ত বেলায়। উপরে উল্লেখিত বিষয়গুলো যদি বিবেচনায় রাখা যায় তাহলে অনেক ভুল বোঝাবুঝির অবসান ঘটবে। যেসব ভুল ইসলামের শত্রুদের পক্ষ থেকে মুসলিমদের ওপর আপতিত হয়, ওই ভুলগুলোর একটি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়ে করা বিষয়টি। বাস্তবতা হলো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে সর্বপ্রথম জুবাইর ইবনে মুতইম রাদিয়াল্লাহু তাআলা আনহার মুতইম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলের সাথে ঠিক হয়েছিল, কিন্তু তখন পর্যন্ত জুবাইর ইবনে মুতইম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের লোকেরা ইসলামে দীক্ষিত হয়নি। ছেলের সাথে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ের বিরোধিতা করেন জুবাইর স্ত্রী। তিনি বললেন, যদি আবু বকরের মেয়ে আমাদের ঘরে এসেই পড়ে তাহলে আমাদের ঘরও বদ্দিন ও ধর্মহীন হয়ে যাবে, এজন্য আমি এই সম্বন্ধ মানতে পারছি না। হাদিসটা রয়েছে মুসনাদে আহমদ দুশো একুশ নম্বর হাদিস। স্ত্রীর আপত্তির পরিপ্রেক্ষিতে জুবাইর ইবনে মুতইম বিয়েটি বাতিল করে দেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল করলেন। তখন হযরত খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হযরত সাউদা ও হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ের প্রস্তাব নিয়ে আসলেন। হযরত সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন রাসূল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমবয়সী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করলেন। একই সাথে গায়বের ইঙ্গিতে, অর্থাৎ রাসূলকে আল্লাহ তাআলা অগ্রিম স্বপ্ন দেখিয়েছিলেন যে হযরত আয়েশার সাথে রাসূলের বিবাহ হচ্ছে, তাই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকেও স্ত্রী হিসেবে গ্রহণ করতে সম্মত হলেন এবং খাওলাকেও খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ের ব্যাপারে কথাবার্তা সামনে আগানোর পরামর্শ দিলেন।
তখন খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এই প্রস্তাব উপস্থাপন করলেন। আর প্রস্তাবের পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও মনে প্রাণে এটি চাইছিলেন, কিন্তু সমস্যা সৃষ্টি হয় বিয়ের রীতিতে। কেননা জাহেলি সমাজে মুখে বলা ভাইয়ের সাথে মেয়ের বিয়ে দেওয়াকে হারাম মনে করা হতো। তাই তিনি তখনই কোনো সিদ্ধান্তে আসলেন না, বরং চিন্তা করতে লাগলেন কি করা যায়। যখন হজরত খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যাপারটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানালেন, তখন তিনি বললেন, আবু বকর আমার দিনী ভাই, আপন নয়, এজন্য তার মেয়ের সাথে আমার বিবাহে কোনো প্রতিবন্ধকতা নেই। তখন আবু বকর রাদি আল্লাহ তাআলা আনহু এর মন থেকে জাহিলি সমাজের প্রচলিত ভুল ধারণায় যে খটকা তৈরি হয়েছিল তা দূর হয়ে গেল। এরপর হযরত আয়েশা সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিয়ে সম্পূর্ণ হলো। প্রসিদ্ধ মতানুসারে বিয়ের সময় হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স ছিল ছয় বছর, আর তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সংসার শুরু করেন নয় বছর বয়স থেকে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই মতটি তার কিতাবে উল্লেখ করেছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে করার কারণে বেশ কিছু উপকার লাভ হয়। এই বিয়ের মাধ্যমে প্রথম তো জাহিলি সমাজের এই রেওয়াজ দূর হয়ে গেল যে মুখে বলা ভাই আপন ভাইয়ের মতো এবং একই সাথে ওই ভাইয়ের মেয়েকেও বিয়ে করা যাবে না, অর্থাৎ এই ভুল বা এই ভ্রান্তিটা দূর হলো স্বয়ং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করার মাধ্যমে ওই জাহিলি কুসংস্কার রহিত করে দিলেন। যদি তিনি বিষয়টি মুখে বলে নিষিদ্ধ করতেন তাহলে এমনও হতে পারত যে খুব সহজে পাতানো ভাই ও ভাতিজির সম্পর্ক সমাজ থেকে নির্মূল হতো না। কিন্তু তিনি নিজেই যখন মুখে বলা ভাই আবু বকর রাদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করলেন, তখন চিরদিনের জন্য জাহিলি সমাজের প্রাচীন এই রীতি বাতিল হয়ে গেল। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই বিয়েতে কতটা খুশি হয়েছিলেন আর রাসূলকে কতটা ভালোবাসতেন তারই একটি উক্তি থেকে জানতে পারি। উক্তিটি হলো, যেসব মহিলারা ইউসুফ আলাইহিস সালামকে অর্থাৎ ইউসুফ আলাইহিস সালাম নবীকে দেখার পর আঙুল কেটে ফেলেছিল, তারা যদি আমার মুহাম্মদকে দেখত তাহলে তারা হাত কেটে ফেলত। তাহলে এখানেই বোঝা যায় যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটা তিনি সৌন্দর্য ছিলেন আর তিনি কতটা তার প্রতি তার ভালোবাসা ভালোবাসা ছিল। মহান আল্লাহ তাআলা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রচুর মেধা দান করেছিলেন। তিনশো পঞ্চাশ জন সাহাবী ও তাবেঈন তার থেকে হাদিস বর্ণনা করেছেন এবং তাদের থেকে বর্ণিত হাদিসের সংখ্যা দু হাজার দুশো দশটি।
সাতজন বিশেষ সাহাবী রয়েছেন যাদের হাদিস বর্ণনাকে মুকাসসিরিন আখ্যায়িত করা হয়, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এক হাজার কিংবা তারও বেশি হাদিস বর্ণনা করেছেন। এদের মধ্যে ছয়জন তো পুরুষ সাহাবী, বাকি একজন নারী, তিনি হলেন হযরত আয়েশা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ফতোয়ার ক্ষেত্রেও ফতোয়ার ক্ষেত্রেও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দখল ছিল উঁচুতে। সাহাবাগের যুগে তাকেও ওইসব আহলে ফতোয়া সাহাবীদের মধ্যে গণনা করা হতো যারা অধিক পরিমাণে ফতোয়া দিয়েছেন। ইতিমধ্যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ফতোয়া সম্মিলিত সাতশো ছিয়াত্তর পৃষ্ঠার একটি বৃহৎ সংকলনও প্রকাশিত হয়েছে, নাম মাওসুয়ায়ে ফিকহে আয়েশা। এর মাধ্যমে ফিকহ ও ফতোয়ার অঙ্গনেও তার অসামান্য খেদমত আন্দাজ করা যায়। আরবিতে ইস্তিদরাক একটি পরিভাষা। কোনো ব্যক্তির উক্তি কিংবা তার লেখায় যদি কোনো ভুল অথবা ভুল বুঝ পরিলক্ষিত হয় তাহলে পরিভাষায় তাকে ইস্তিদরাক বলে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আকাবিরে সাহাবা ও বড় বড় সাহাবীর ইস্তিদরাক করেছেন। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এইসব ইস্তাদ ইস্তিদরাক জমা করে আইনু সাহাবাতি ফি ইস্তিদরাকি আয়েশা আলা সাহাবা নামে একটি সংকলন তৈরি করেছেন। আহলে ইলম তথা ইসলামী পণ্ডিতরা সামগ্রিকভাবে ওইসব ইস্তিদরাকের মধ্যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই দৃষ্টিভঙ্গিকে অধিক বিশুদ্ধ আখ্যা দিয়েছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো অধিক মেধাবী নারী হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার কারণে নারী ও পারিবারিক জীবন বিষয়ক নানা সমস্যার সমাধান তার বর্ণনার মাধ্যমে হয়েছে। এজন্য উম্মাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যেসব ইলমি ও বুদ্ধিভিত্তিক উপকারিতা অর্জন করেছে তা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যতীত অন্য কারো দ্বারা হওয়া সম্ভব ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইন্তেকালের পর হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাতচল্লিশ বছর জীবিত ছিলেন। দীর্ঘ এই সময়ে তিনি তার হেদায়েত, পরিশুদ্ধি, তালিম, তারবিয়াত ও শিষ্টাচার শিক্ষাদান অব্যাহত রাখেন। অর্থাৎ তিনি তার বাকি সম্পূর্ণ জীবন ইসলামের খেদমতে অতিক্রম করেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রোগে আক্রান্ত হয়ে আটান্ন হিজরি সনের সতেরোই রমজান ষোলোই জুলাই ছশো আটাত্তর খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স ছিল আটষট্টি বছর। সাহাবী আবু হুরাইরা তারাবি এর নামাজের পর তার জানাজা পড়ান এবং বাকি কবরস্থানে তাকে কবরস্থ করা হয়। প্রচলিত আছে যে কুড়ি বছর অন্তর প্রজন্ম পরিবর্তিত হয়, সেই হিসেবে আল্লাহ রাসূলের ইন্তেকালের পর অন্তত দুইটি প্রজন্ম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জ্ঞান গরিমা, ইলম ও প্রজ্ঞার মাধ্যমে সমৃদ্ধ হয়েছে। আর এসবই এজন্যই সম্ভব হয়েছে যে তিনি অল্প বয়সে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। আর এটাই ছিল আল্লাহ তাআলার প্রকৃত উদ্দেশ্য। আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই উদ্দেশ্যেই তাকে অগ্রিম স্বপ্ন দেখিয়েছিলেন আর বিবাহ বন্ধনে আবদ্ধ করেছিলেন। এগুলোর সাথে সাথে এ উপকারও হয়েছে যে এই বিবাহের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সবচেয়ে বড় সাহায্যকারী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার পরিবারের সাথে সম্পর্ক উন্নত করেছেন। চার খলিফায় আল্লাহ রাসূলকে যথাসাধ্য সাহায্য করেন। তাদের মধ্যে দুজন হযরত আবু বকর ও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দুই মেয়েকে বিবাহ করে, মানে এদের দুই মেয়েকে বিবাহ করে তাদেরকে আলাদা মর্যাদায় উন্নীত করেছেন। আর বাকি দুজন হযরত উসমান ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এদের সম্মান উঁচু করেছেন তাদের উভয়ের সাথে নিজের মেয়েদের বিবাহ দিয়ে। এবং এভাবেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বীয় চার বন্ধুর আত্মত্যাগ ও কোরবানির পুরস্কার দিয়েছেন আন্তরিকতার সাথে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেক সম্মান দান করেছেন, কিন্তু হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহের মাধ্যমে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারে যে সম্মান ও সৌভাগ্য অর্জিত হয়েছে তা আর কোনোভাবেই হওয়া সম্ভব ছিল না। এজন্য মেয়েকে অল্প বয়সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিয়ে দিয়ে না কখনো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আফসোস করেছেন বা অনুতপ্ত হয়েছেন, আর না তার মেয়ে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বরং তারা এটিকে নিজেদের ইজ্জত ও গর্বের মাধ্যম মাধ্যম মনে করতেন। একবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পবিত্রা স্ত্রীদের এ ব্যাপারে স্বাধীনতা দিলেন যে তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বহুত ধৈর্য ও কষ্টের সাথে জীবন অতিবাহিত করেন, এজন্য যদি ইচ্ছা করেন তাহলে যার যার অধিকার ও প্রাপ্য নিয়ে তারা আলাদা হয়ে যেতে পারবেন। তখন সর্বপ্রথম এই স্বাধীনতার বিরোধিতা করেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং বলেন, সর্ব অবস্থায় আপনার সাথেই থাকব। বিবাহ সম্পর্ক স্থাপিত হয় স্ত্রীর সাথে। যখন স্ত্রী স্বয়ং ওই সম্পর্ককে সৌভাগ্যের মাধ্যম মনে করেন এবং তা নিয়ে রীতিমতো গর্ব করেন, তখন এই বিষয়ে কিভাবে কারো প্রশ্ন তোলার অধিকার থাকে? বিয়েতে কম বয়স নিয়ে আলোচনা হচ্ছে। এর সম্পর্ক মূলত সামাজিক রীতিনীতি, আবহাওয়া ও খাদ্যের সাথে। এজন্যই বিভিন্ন এলাকার মানুষ ভিন্ন ভিন্ন বয়সে প্রাপ্তবয়স্ক হয়। আরবে অল্প বয়সী মেয়েদের বিবাহ দেওয়ার প্রচলন ছিল। নবুয়তের যুগে ও নবুয়ত পরবর্তীকালেও এই রেওয়াজ চালু ছিল। তার একাধিক প্রমাণ পাওয়া যায়। তখন দশ বছরেরও কম বয়সে অনেক মেয়েদের বিবাহ দেওয়া হতো এবং খুব কম সময়েও মাও হয়ে যেত তারা। যখন হযরত খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ প্রস্তাব নিয়ে গেলেন, তখন তিনি পাতানো ভাইয়ের আপত্তি উত্থাপন করলেন। বয়সের পার্থক্যের বিষয়টি প্রকাশ করেননি, এমনকি তা চিন্তাও করেননি তিনি। তাছাড়া হেজাজের আবহাওয়া ছিল উষ্ণ। সেই সময়ে সেখানকার প্রধান খাদ্য ছিল খেজুর ও উটনির দুধ। এতে প্রচুর পরিমাণে শক্তি থাকে। এজন্য হেজাজের অবস্থার সাথে উপমহাদেশের অবস্থা পরিমাপ করা যুক্তিযুক্ত নয়। এছাড়া এছাড়া এই দিকটা লক্ষণীয় যে পৃথিবীর অন্যান্য ধর্মেও কম বয়সে বিবাহ রীতির প্রচলন রয়েছে। উনিশশো তিরাশি সালে ক্যাথলিক ক্যানানাইটরা তাদের পুরোহিতদের বারো বছর বয়সী মেয়েদের বিয়ে করার অনুমোদন দেন। উনিশশো উনত্রিশ সালের আগে ব্রিটেনের চার্চ অব ইংল্যান্ডও বারো বছর বয়সী মেয়েদের বিয়ের অনুমতি দিত। মার্কিন যুক্তরাষ্ট্রের ডেলাওয়ার অঙ্গরাজ্যে আঠারোশো আশি সাল পর্যন্ত মেয়েদের সর্বনিম্ন বিয়ের বয়স আট বছর ও ক্যালিফোর্নিয়ায় দশ বছর নির্ধারিত ছিল। এমনকি এমন কথাও বলা হয় যে দেশটি আরও কিছু রাজ্যে মেয়েদের বিয়ের বয়স আরও কম। যুক্তরাষ্ট্রের আরেকটি রাজ্য ম্যাসাচুসেটস, এখানে মেয়েদের বিয়ের বয়স বারো বছর ও নিউ হ্যাম্পশায়ারে তেরো বছর নির্ধারিত। আর হিন্দু ধর্মের দিকে যদি দৃষ্টিপাত করা যায় তাহলে দেখা যায় এটি বাল্যবিবাহের প্রতি উৎসাহিত করে। মনুসংহিতায় উল্লেখ রয়েছে মেয়েদের প্রাপ্তবয়স্ক হওয়ার আগেই বিয়ে দেওয়া উচিত এবং বাবার কর্তব্য হলো মেয়ে পোশাকহীন চলাফেরার সময়ই তাকে বিবাহ দেয়া। আর যদি মেয়ে প্রাপ্তবয়স্ক হওয়ার পরেও ঘরেই থেকে যায় তাহলে তার পাপ বাবার ওপরও পতিত হবে। মনুসংহিতায় স্বামী স্ত্রী পৃথক বিয়ের বয়স উল্লেখ আছে। তাতে বলা হয়েছে স্বামীর বয়স হবে তিরিশ আর স্ত্রীর বারো বছর, অথবা স্বামীর চব্বিশ অথবা স্ত্রীর আট। মহাভারতে বিয়ে শাদীর ব্যাপারে যে নির্দেশনা দেওয়া হয়েছে তাতে মেয়ের বয়স উল্লেখ করা হয়েছে আট ও দশ বছর, আর শ্লোকে বিয়ের বয়স সর্বনিম্ন চার থেকে ছয় বছর ও সর্বোচ্চ আট বছর নির্ধারণ করা হয়েছে। বর্তমান স্বদেশীয় ভাইরা রামজিকে আদর্শ জ্ঞান করেন। রামায়ণ থেকে প্রতিবাদ হয় রাম ও সীতার বিয়ের সময় সীতের বয়স ছিল মাত্র ছয় বছর। সার কথা হলো অল্প বয়সে মেয়ের বিবাহ ও স্বামী স্ত্রীর বয়সের পার্থক্য উভয় পক্ষের পারস্পরিক সম্মতি, সামাজিক প্রথা, আবহাওয়া, শারীরিক সক্ষমতা ও প্রাপ্তবয়স্কতার সাথে সম্পর্কিত। প্রাচ্য ও পাশ্চাত্যের বেশিরভাগ সমাজে অল্প বয়সী মেয়েদের বিয়ে হয়ে চলেছে। অন্যান্য ধর্মীয় গ্রন্থগুলোতে শুধু কম বয়সে মেয়েদের বিয়ে দেওয়ার অনুমতি দেওয়া হয়নি, বরং তা পরিপালনে উৎসাহিত করা হয়েছে। বিশেষত হিন্দু সমাজে এটি অধিক প্রচলিত একটি ব্যাপার এবং ধর্মের পবিত্র আত্মাদের বেশিরভাগই অল্প বয়সে বিয়ে সেরেছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আসরের আজান দেওয়া হচ্ছে, এখন মসজিদে যাওয়া হবে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ইতিমধ্যে করেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়ের।